আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকাল সকাল জানিয়ে দিব আজকের কাপ্তান বাজার কত টাকা কেজি গিয়েছে সোনালী মুরগি, পোল্ট্রি মুরগি। আমি বারবার ভিডিওতে নিষেধ করেছি খামারি ভাই বোনেরা, আপনারা কেউ কাপ্তান বাজার আসবেন না। এই যে দুইটি খামারি আজকে কাপ্তান বাজার এসে কিভাবে বাঁশ খেয়েছে সেটাই আপনাদেরকে তুলে ধরবো। এখন আমরা শরীয়তপুরতে এক খামারি মাল নিয়ে আসছে সোনালী মুরগি, আমরা তার কাছ থেকে সাক্ষাৎকার নিব। শুনুন তাহলে তার সাক্ষাৎকার কি বলে সে। ভাই, আপনার মাল কোথায় থেকে নিয়ে আসছেন?
ডামুড্যা শরৎপুর থেকে।
ডামুড্যা শরীয়তপুর থেকে নিয়ে আসছেন।
জি।
কি মুরগি নিয়ে আসছেন?
সোনালি।
সোনালী। আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
একশো ষাট, সত্তর, আশি।
একশো ষাট, সত্তর, আশি বেচতেছেন।
জি।
আপনি কি মুরগি কিনে আনছেন না নিজে খামারি?
আমার নিজের খামারে।
নিজের খামারি। কাপ্তান বাজার আইসা কি আপনার লাভ হয়েছে না লস হয়েছে?
আমার মোটামুটি অনেক লস হয়েছে।
অনেক লস হয়েছে না?
জি।
তা খামার খামারিদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান যে খামারি বাইরে আসবেন কি আসবেন না?
অবশ্যই।
বলেন কিছু।
আমি যে লসটা খাইছি এই কাপ্তান বাজার আইসা, আমার মতন আরো খামারি যারা আছে তারা যেন কখনো এই ভুলটা না করে। কারণ কাপ্তান বাজারের পরিস্থিতি আমাদের দেশ গ্রাম থেকে অনেকটাই খারাপ। আমি যদি এই মোরগ আমার খামারের আশেপাশে এলাকায় হাট বাজারে বিক্রি করতাম, তাহলে আমি এই মুরগি মিনিমাম দুশো টাকা দরে বিক্রি করতে পারতাম। এখানে আইসা এই গাড়ি ভাড়া দিয়া, এই আড়তদারি দিয়া, খরচ সব কাটিয়া ছিড়িয়া আমার মুরগি দেড়শো টাকা কেজি পড়বে।
তাহলে আপনি দেড়শো টাকা কেজি মোট দাম পাইতেছেন আপনি সোনালি।
জি।
তাহলে আমি এলাকাতে বিক্রি করলে আর বেশি টাকা রেট পাইতেন।
আমি দুশো টাকা মিনিমাম পাইতাম।
তাহলে কাপ্তান আপনি কি আর আসবেন?
না।
তাহলে আরো খামারিরা কি আসতে বলেন আপনি?
আমি নিষেধ করি আমার মন থেকে যে আর যেন কেউ এই কাপ্তান বাজার না আসে।
ধন্যবাদ আপনার আপনার সকল খামারিদের উদ্দেশ্যে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা খামারি ভাই বোনেরা, আপনারা জানতেই পারছেন, ওনার মাধ্যমে শুনতে পারছেন যে কাপ্তান বাজার যদি আপনারা আসেন, যেই আসবেন, যে খামারি আসবেন, ওনার মতো এরকম বাস খেয়ে যাবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তা ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা নিজ চোখে দেখলেন এবং শুনলেন যে খামারি ভাই একশো পঞ্চাশ টাকা করে সোনালী মুরগি বিক্রি করে গেল। এখন শুনবো ছোট ব্রয়লার আজকে কাপ্তান বাজারে কত টাকা কেজি বিক্রি হয়েছে। আজকে ছোট ব্রয়লার কত করে কিনতেছেন?
ছোটো বলে কিনতেছি আশি টাকা নব্বই টাকা।
যেগুলো এই যে ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, এটা কত করে কিনতেছেন?
ওটি পঞ্চাশ ষাট,
ওগুলো পঞ্চাশ ষাট। আর যেগুলো কেজি এগারো বারো,
এটি পঁচিশ বিশ পনেরো দশ, এক একটা
বিশ পঁচিশ। আর দুই কেজির বাজার কত আজকে? দুই কেজির বাজার
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
একশো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ পাওয়া যাইতেছে। আর সোনালী বাজার কত যাইতেছে আজকে?
সোনালি বলতে পারবো, সোনালি আমি কিনি না,
সোনালি কিনেন না আপনারা? কিনেন শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা কিনেন ছোট মুরগি।
শুধু ব্রয়লার হয় শুধু ষাট টাকা।
হ্যালো দর্শক, আপনি শুনতে পারছেন যে খামারিরা যে ছোট ছোট মুরগি নিয়ে আসে, এগুলো ওনারা কিনতেছে শুধু ষাট টাকা কেজি। তো আপনারা যে খামারিরা আছেন, আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা কেউ বাজারে আসবেন না, এসে বাস খেয়ে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।